শোনো বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না। ছিটো আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না। শোনো বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। শোনো বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। আমি তোমার হইছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় প্রাণ মন, তুমি আমার মনেরই তুফান, তুফান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান।